বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে এলাম। তো আগামীকালের অর্থাৎ পঁচিশ চার দু হাজার চব্বিশ সালের একটা পিএমে আমরা পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে আমরা চব্বিশ তারিখের যে আটটা পিএমের সাজেশনগুলো দিয়েছিলাম কতটা কী লেগেছে আপনার প্রমাণ দেখাবো। দেখুন আমাদের অষ্টআশি বিরাশি মানে অষ্টআশি আটের পার্টটা আছে কিন্তু এক কোটি করে খেলেছে। তো আমার প্রমাণ হিসেবে দেখাবো। শুরু করার আগে আগে আমাদের যে ফিফটি ফিফটি সাজেশনের মধ্যে যে একটা মিডিলের একটাই পার্ট নাম্বার, কোন মিডিলগুলো গুরুত্বপূর্ণ সেগুলো একবার দেখিয়ে নিই, ঠিক আছে? তারপর বাকিটা দেখাচ্ছি। এই আমাদের ফিফটি ফিফটি সাজেশন আমরা গতকাল দিয়েছিলাম। দেখুন এটা আছে ইয়েস্টারডে তিনটে আটান্ন পিএম, মানে গতকাল তিনটে আটান্ন বিকেলবেলা দিয়েছিলাম চব্বিশ চার দু হাজার চব্বিশের এইট পিএমের জন্য। এই মিডলগুলো কতটা কি লেগেছে আমার প্রমাণ দেখাবো। প্রথমে দেখাই অষ্টআশি বিরাশি, মানে অষ্টআশি আটের পার্ট। দেখুন অষ্টআশি রেড কালি আছে, আমরা বলেছিলাম রেড কালি যেটা সেটা নাইনটি পার্সেন্ট আসবেই, আর যেটা সবুজ কালি গোল চিহ্ন দেওয়া সেটা সেভেন্টি পার্সেন্ট। দেখুন আমরা দাগিয়ে দিয়েছিলাম অষ্টআশি, দেখুন সাইডে দাগ কাটা আছে গুরুত্বপূর্ণ বলে রেড কালি দিয়ে গোল চিহ্ন করে দিয়েছিলাম। দুইয়ের পার্ট, তিনের পার্ট, চারের পার্ট দিয়েছিলাম, আর হাই পার্ট থেকে সাতের পার্ট, আটের পার্ট দিয়েছিলাম, আর ছয়ের পার্ট। তার মধ্যে দুইয়ের পার্ট, তিনের পার্ট সাইড নিচে দাগ, মানে দুটো বেশি গুরুত্বপূর্ণ, আর সাতের পার্ট আটের পার্ট বেশি গুরুত্বপূর্ণ। তাই অষ্টআশির আটের পার্টটা খেলেছে। দেখুন অষ্টআশি আটের পার্ট এক কোটির ঘরে খেলেছে। অষ্টআশির তিনের পার্ট ন দু হাজারের ঘরে খেলেছে। দেখুন তিনের পার্ট দাগ দিয়েছিলাম, অষ্টআশি তিনের পার্ট মানে এই দুই আর তিনের মধ্যে একটা আসবে, সাত আর আটের মধ্যে একটা আসবে, সাত আটের মধ্যে একটা খেলো, আর দুই আর তিনের মধ্যে অষ্টআশি তিনের পার্ট আটত্রিশ খেলেছে। আর একটা অষ্টআশি দেখাচ্ছি, এই একটা দেখুন অষ্টআশি তিনের পার্ট তিরিশ খেলেছে। তাহলে অষ্টআশি যেটা আছে আমরা একবার চার সংখ্যাতে চলে যাই, একবার আমরা দেখিয়ে দিই। প্রথম আপনার মিডিলটা কিন্তু খুঁজে পেয়ে গেলেন যে আজকে এই মিডিলটা মাস্ট খেলবেই। রেড রেড চিহ্ন দিয়ে গোল গোল কালি করে দিয়েছি আমরা। প্রথম অষ্টআশি দেখিয়ে দিই আমরা, অষ্টআশি অষ্টআশি আমরা দেখিয়ে দিই। লোক ফোন করছে সাজেশন দেওয়া বলে। অষ্টআশি দেখুন আটের পার্ট, অষ্টআশি কত খেলেছে? অষ্টআশি প্রথমে বিরাশি খেলেছে। দেখুন অষ্টআশি বিরাশি অষ্টআশি দেখুন অষ্টআশি তিরাশি দিয়েছি, দেখুন কখন, ইয়েস্টারডে নটা আঠাশ পিএমে। দেখুন অষ্টআশি তিরাশি ওপর নিচ করলে চুরাশিটা বিরাশিটা চলে আসে। আমাদের পাওয়ারফুল সাজেশনের নিয়ম কি, যে চার সংখ্যাটা নেবেন তারা ওপর নিচ নিতে হবে। অষ্টআশি তিরাশি আছে, ওপরে বিরাশি নিচে চুরাশি। দেখুন অষ্টআশি বিরাশি খেলেছে। অষ্টআশি আটত্রিশ, এটা আমাদের, আচ্ছা দেখি এখানে থাকে অষ্টআশি আটত্রিশ। দেখুন অষ্টআশি ইয়েস্টারডে নটা আঠাশ পিএমে দিয়েছি, মানে গতকাল রাতে। অষ্টআশি সাঁইত্রিশ আছে, সাইডে বিন্দু আছে, ওপর নিচ করলে উপরে ছত্রিশ না আটত্রিশ। দেখুন অষ্টআশি আটত্রিশ, আর একটা অষ্টআশি তিরিশ। দেখুন বত্রিশ দিয়েছি, ওপর নিচ করলে একত্রিশ হয়। এটা আমাদের পার্ট নাম্বার খেলেছে। প্রমাণ কত প্রমাণ দেখুন, শুধু কী হারে প্রমাণ দেখুন শুধু। আচ্ছা এরপরে আমরা চলে যাচ্ছি আবার ফিফটি ফিফটিতে। দেখুন আপনারা জানেন আমাদের চার সংখ্যার পাওয়ারফুল চার সংখ্যা কতটা পাওয়ারফুল। তো মিডিল ও পার্ট নাম্বারগুলো দেখাচ্ছি আমরা। দেখুন আটাত্তর উনআশি, মানে আটাত্তর সাতের পার্ট, আটাত্তর সাতের পার্ট। দেখুন আটাত্তর সাতের পার্ট খেলেছে, কিন্তু আমাদের এটা কোনো গোল চিহ্ন বা নাইনটি পার্সেন্ট দেওয়া ছিল না। উননব্বই ছয়ের পার্ট, আটান্ন উননব্বই দেখুন ছয়ের পার্ট খেলেছে। ছয়ের পার্টটা দেখুন রেড কালার দিয়ে লেখা দেওয়া আছে, গোল চিহ্ন করে রেড, মানে গুরুত্বপূর্ণ। উননব্বইয়ের চুয়ান্ন সাতাশ, চুয়ান্ন সাতাশ, দেখুন চুয়ান্নটা সবুজ কালার দিয়ে সেভেন্টি পার্সেন্ট এসছে। সাতাশ মানে দুইয়ের পরে দেখুন এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট গোল চিহ্ন করা আছে, চুয়ান্ন সাতাশ। আচ্ছা হাজার করে দেখিয়ে দিই কয়েকটা। ষোলো পঁচাশি, চার সংখ্যা দেখাচ্ছি না, তবু দেখিয়ে দিই একটু। ষোলো পঁচাশি, ষোলোর আটের পাট মানে পঁচাশি খেলেছে, ষোলো পঁচাশি। আপনার চার সংখ্যা সম্বন্ধে ভালোই জানেন, তাই বারবার দেখাচ্ছি না। ষোলো পঁচাশি যদি এখানে থাকে তাহলে বলে দেবো। দেখুন ইয়েস্টারডে ষোলো সাতাশি দিয়েছি, তার সাইডে বিন্দু, মানে যে চার সংখ্যার সাইডে বিন্দু থাকবে সেটা বেশি গুরুত্বপূর্ণ। সাতাশি খেলেছে, পঁচাশি বোধহয়, উপন্যাস করলে হয় না। তবে এই ষোলো মিডিলের আটের পাটের হাই পাটে চার সংখ্যা খেলেছে। হাই পাটে চার সংখ্যাটা কত না এখানে পঁচাত্তর থেকে উনআশি। দেখুন তার মধ্যে কিন্তু এটা ষোলো পঁচাশি, এই বাবা ষোলো পঁচাশি তো, হ্যাঁ সাতাশি আছে, পঁচাশি থেকে উননব্বই দেখুন খেলেছে।
আশি ছাব্বিশ হাজারের ঘরে আশি ছাব্বিশ, কী হারে প্রাইস খেলেছে দেখুন, আশি আশি ছাব্বিশ। দেখুন ইয়েস্টারডে নটা আঠাশ, আশি ছাব্বিশ, তার সাইডে বিন্দু, আশি আশি ছাব্বিশটাই খেলেছে। দেখুন হাজারে ঘরে তিনটে দশটার মধ্যে সাতখানা খেলেছে। সাতাশি সাতাশ, সাতাশি সাতাশ, দেখুন সাতাশি ছাব্বিশ দিয়েছি, ওপর নিচ করলে সাতাশ হয়ে যায়। কী হারে প্রাইস দেখুন। এখানে আমাদের তিনশো করে দেখুন ষোলো সাতষট্টি, ষোলো সাতষট্টি, দেখুন একটু ঘোলা হচ্ছে, ষোলো ছেষট্টি দিয়েছি, সাইডে বিন্দু দিয়েছি, ওপর নিচ করলে সাতষট্টি হয়ে যায়। প্রাইস দেখুন ষোলো সাতষট্টি তো মানে ষোলোর ছয়ের ঘর, আমার ষোলো ছয় ঘর ছয়ের ঘর দেখাই, ফিফটি পিস আসে না, ষোলো ছয়ের ঘর দেখুন ষোলো মিডিল ছয়ের ঘরে খেলেছে। দেখুন সাতান্ন একত্রিশ, সাতান্ন তিনের পাটে, সাতান্ন দেখুন তিনের পাটে যা রেড কালি সেই পাটটাই খেলেছে। বাহান্ন বাইশ, দেখুন বাহান্ন দুইয়ের ঘরে সেভেন্টি পার্সেন্ট, যেগুলো গোল চিহ্ন দেখাচ্ছি, এটা অনেক অনেক দেখে ফেলেছি। এবারে মেন যে পার্সোনাল গাইডটা দিয়েছিলাম আমরা, পার্সোনাল গাইড আমরা চলে যাব। এই যে পার্সোনাল গাইডটা আপনাদের দিয়েছিলাম, কতটা কি লেগেছে আমরা দেখিয়ে দিই। এগুলো তো আমরা দেখালাম যে সবগুলো লেগেছে। আমরা পার্সোনাল গাইডটা প্রথম মিডিলগুলো দিয়েছিলাম, আর মিডিলগুলো আপনার প্রমাণ দেখাই। শূন্য সাত শূন্য নয় শূন্য চার, দেখুন এখানে শূন্য সাত শূন্য নয় শূন্য চার মিডিল, শূন্য সাত শূন্য নয়, এই দুটো মিডিল খেলেনি, কিন্তু শূন্য চার খেলেছে। দেখুন শূন্য চার সাঁইত্রিশ দেখাচ্ছি। এরপরে কটা খেলে দেখুন এগারো বাইশ আঠাশ, এগারো বাইশ আঠাশ, দেখুন এগারো দুটো খেলেছে একত্রিশ বাহাত্তর, এগারো বাইশ আঠাশ, বাইশ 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 বাইশ, বাইশ খেলেনি, খেলেছে কিন্তু অন্য পার্ট নাম্বার খেলেছে। বাইশ আঠাশ, আমাদের আঠাশটা তো খেলেই নি বোধহয়, খেলেনি। এরপর আমরা দিয়েছিলাম মিডিল ঊনপঞ্চাশ বাহান্ন আটান্ন উনষাট, ঊনপঞ্চাশ বাহান্ন আটান্ন উনষাট, ঊনপঞ্চাশ দেখিয়ে দিই। দেখুন ঊনপঞ্চাশ ঊনপঞ্চাশ দুটো খেলেছে, বাহান্ন আটান্ন ঊনপঞ্চাশ খেলেছে, দেখিয়ে দিই একটু আমি। ঊনপঞ্চাশ ঊনপঞ্চাশ খেলেনি, ঊনপঞ্চাশের পরে বাহান্ন আটান্ন উনষাট, বাহান্ন আটান্ন উনষাট, বাহান্ন আটান্ন উনষাট। এখন বাহান্ন খেলেছে, আটান্ন আর উনষাট, আটান্ন। এবার দেখে নিই আমরা আটান্নটা আছে কিনা। আটান্ন উনষাট খেলেনি, আটান্ন খেলেনি, উনষাট খেলেছে, তবে অন্যটা পাটে খেলেছে। আচ্ছা, চৌষট্টি ছিয়াত্তর, চৌষট্টি ছিয়াত্তর, দেখুন চৌষট্টির শূন্য দুই ছাব্বিশ খেলেছে, দেখি আর খেলেছে নাকি চৌষট্টির, আর খেলেনি। ছিয়াত্তর, তাই তো, হ্যাঁ ছিয়াত্তর, দেখুন ছিয়াত্তরের খেলেছে, ছিয়াত্তর চুয়াত্তর খেলেছে। প্রচুর প্রাইজ, প্রচুর প্রাইজ, ছিয়াত্তর চুয়াত্তর। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. এবার আমরা যেই আমরা কয়েকটা মাত্র দেখাবো, যেগুলো আমাদের দশটা করে যে চার সংখ্যা সাজেশন আমরা দিয়েছিলাম, যেটা পার্সোনাল গাইডে খুবই গুরুত্বপূর্ণ, যেসব যেগুলো পার্সোনাল গাইড যারা নিচ্ছেন, যারা মেম্বারশিপের মধ্যে নিয়েছেন, পার্সোনাল গাইড যারা নিচ্ছেন তাদের জন্য কয়েকটা জাস্ট দেখাবো, ন দশটার মতো দেখাবো, প্রচুর, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রথমে দেখাচ্ছি আমরা যে যারা দিয়েছি আমরা, প্রথমে দেখিয়ে দিচ্ছি আমরা। এখানে দেখুন জাস্ট কয়েকটা দেখাই। এই যে এগারো মিডিলটা আছে, আমরা একটা সিঙ্গেল এগারো মিডিল দিয়েছি, এগারো মিডিলে দিয়েছি আমরা দশটা, এগারো তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তাহলে চুয়াল্লিশ। দেখুন গুলো দেখুন দশটা, দশটা চার সংখ্যা আমরা বলেছিলাম যে পার্সোনাল গাইডে আমরা দশটা চার সংখ্যা দেবো, তার মধ্যে একটা মাস্ট খেলবে। দেখুন এগারো একত্রিশটা খেলেছে, প্রমাণ দেখাচ্ছি, এটা হলো পার্সোনাল গাইড এগারো একত্রিশ, দেখুন এগারো একত্রিশ একশো কুড়ির ঘরে, দেখাচ্ছি আমরা এখানে দেখুন, দেখুন পাঁচের ঘর থেকে দেখাই একবার। দেখুন এখানে আমরা দিয়েছি বাহান্ন, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। এই দশটার মধ্যে একটা খেলেছে বাহান্ন বাইশ, বাহান্ন বাইশ। দেখিয়ে দিই একবার বাহান্ন বাইশটা কত ঘরে খেলেছে। বাহান্ন বাইশ, তিনশোর ঘরে বাহান্ন, দেখুন বাইশ। কত ইজি পার্সোনাল গাইডের এটাই ফ্যাসিলিটি, মানে এখানে আপনার কোনো নাম্বার চুজ করতে হবে না, না চুজ করতে হবে মিডিল, না চুজ করতে হবে পার্ট নাম্বার, না চুজ করতে হবে চার সংখ্যা। আমরা ডাইরেক্ট দশটা চার সংখ্যা দেব, এর মধ্যে একটা মাস্ট নাইনটি নাইন পারসেন্ট খেলবেই। দেখিয়ে দিই আর একটা ছোঁয়ার কটা কোনটা দেবো, আচ্ছা এই কটা দিয়ে দেখুন। এখন এখানে আছে দেখুন চৌষট্টির টানা, সব দেখালে খুবই অসুবিধা হবে, আমরা কয়েকটা দেখাচ্ছি। আচ্ছা আজকে আমরা আট নটার মতো দেখিয়ে দিই। দেখুন চৌষট্টির মিডিলের ডবল জিরো শূন্য এক শূন্য দুই শূন্য তিন শূন্য চার দশ এগারো বারো তেরো চোদ্দো, এর মধ্যে খেলেছে চৌষট্টি শূন্য এক, চৌষট্টি শূন্য এক, চৌষট্টি শূন্য এক। দেখুন খেয়াল করবেন নিচে একদম দেখুন চৌষট্টি শূন্য এক কিন্তু খেলেছে, চৌষট্টি শূন্য এক খেলেছে। এখানে আমরা দেখুন একবার দেখে নিই। দেখুন শূন্য চারের দশটা নাম্বার, শূন্য চার শূন্য চারের পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, এর মধ্যে খেলেছে শূন্য চার সাঁইত্রিশ, শূন্য চার সাঁইত্রিশ। কত প্রাইস দেখাবো আমি, শূন্য চার সাঁইত্রিশ। দেখুন শূন্য চার সাঁইত্রিশ একশো কুড়ি ঘরে, মানে আপনি যদি জানেন দশটার মধ্যে মাস্ট একটা থাকবে, তাহলে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। আপনি পঁচিশ সিম রিস্ক করেও পঞ্চাশ সিম লাগালেও দশটার দাম পঞ্চাশ সিম করে পঞ্চাশ সিমে কত টাকা, তিনশো টাকা, দশটার দাম তিন হাজার টাকা। আর একটা পঞ্চাশ সিম যদি লাগে, এই যে লেগেছে যেটা must ninety nine point nine nine, মানে প্রায় হান্ড্রেড পারসেন্ট লাগলে আপনার কিন্তু ডবল। পঞ্চাশ সিমে একশো কুড়ির ঘরে যদি লাগে, সাপোজ ধরলাম, তাহলে হবো কত টাকা, পঞ্চাশ গুণিতক একশো কুড়ি, বারো পাঁচে ষাট, মানে ছ হাজার টাকা, ফিফটি ফিফটি তিন হাজার টাকা। একবারে যদি তিন হাজার টাকা পান, এরকম যদি আমি চল্লিশটা নাম্বার দিই, চল্লিশটা তো চল্লিশটা প্রাইস থাকবে। মানে ভাবুন এটাতে কত কী হারে প্রাইসটা হয়।
ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো দাদাভাই শুধু ধৈর্য সহকারে দেখুন। আমাদের পার্সোনাল গাইডে গাইডের যে ক্যালমাটা, শুধু দেখুন পার্সোনাল গাইডের কী হারে প্রাইস হয়েছে, কী হারে প্রাইস। দেখুন এখানে আমরা দিয়েছি উনপঞ্চাশের উনপ আমরা কিন্তু মেনশন করে দিই কোনটা কোনটা মাস্ট খেলবে পার্সোনাল গাইডে। দেখুন আমরা উনপঞ্চাশ মিডিলের দশটা দিয়েছি। দেখুন উনপঞ্চাশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এর মধ্যে খেলেছে। দেখুন উনপঞ্চাশ উনপঞ্চাশটা খেলেছে, উনপঞ্চাশ উনপঞ্চাশ লাস্টটা দেখুন এটা উনপঞ্চাশ উনপঞ্চাশ, চারে নয় উনপঞ্চাশ, দেখুন চারে নয় উনপঞ্চাশ, চারে নয় উনপঞ্চাশ, আটটা পিএম এর। মানে দেখুন কী হারে প্রাইস, মানে খেলবেই খেলবে। দেখুন নিচ থেকে একটা দেখাই, আচ্ছা এটাই দেখাই। দেখুন এখানে আমাদের টোটাল এই দেখুন বিরানব্বই মিডিলে দশটা নাম্বার, বিরানব্বই, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিরানব্বই, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এর মধ্যে বিরানব্বই ষোলো সতেরোটা খেলেছে, বিরানব্বই সতেরো। মানে দেখুন প্রাইস হাতের মুঠো এবারে বিরানব্বই সতেরো, দেখুন বিরানব্বই সতেরো। প্রাইস প্রচুর আছে। আরেকটা পার্ট আমরা দিয়েছিলাম, এখানে প্রচুর খেলে যা দিয়েছে সবগুলো, সব প্রায় সবগুলো। এখানটায় আমরা কয়েকটা দেখিয়ে দিই। যেমন এখানে আমরা এগারোর যে লাইনটা দিয়েছিলাম, আমরা এগারোর যে দশটা, দেখুন এগারো, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, দশটা, এর মধ্যে এগারো বাহাত্তরটা খেলেছে, এগারো বাহাত্তর, দেখুন এগারো বাহাত্তর, দেখুন খেয়াল করুন এগারো বাহাত্তর খেলেছে, এগারো বাহাত্তর। আমরা কিন্তু এগারোর বাহাত্তর দিয়েছি, দেখুন এখানে এগারো বাহাত্তর দিয়েছি, এটা খেলেছে। আবার এখানে কিন্তু যে এগারো এগারো এই পার্টটা দিয়েছি যে এখানে কিন্তু এগারো একত্রিশটা খেলেছে। আমরা প্রমাণ সহকারে একটু আগে দেখালাম না এগারো একত্রিশ, দেখুন এই যে এগারো একত্রিশ, মানে যেই লাইনের দশটা চার সংখ্যা সাজেশন দেবো আমরা, দশটার মধ্যে একটা must ninety nine point nine nine percent, মানে প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবেই খেলবে। এটা আমাদের পার্সোনাল গাইডের পাওয়ারফুল।
নিচ থেকে দেখি দেখুন আঠেরো মিনিট বেশি হয়ে গেছে, আঠেরো মিনিটের জাস্ট কয়েকটা কুইক দেখিয়ে দিই। দেখুন এখানে আছে আমাদের বিরাশি মিনিটের দশটা, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটশো উননব্বই, এর মধ্যে খেলেছে আমাদের একদম প্রথমেই বিরাশি পঁচাশি, দশটার মধ্যে বিরাশি পঁচাশি। দেখুন এটা আমাদের খেলেছে বিরাশি পঁচাশিটা আমাদের পঁচাশি না পঁচাত্তর, সরি ভুল বলেছি, যে বিরাশি পঁচাত্তর এরকম হাজারের ঘরে খেলেছে। আমরা বলে দেবো কোনটা হাজারের ঘরে খেলবে। বিরাশি পঁচাত্তর, এ দেখুন বিরাশি পঁচাত্তরটা হাজারের ঘরে। এরকম প্রচুর প্রাইজ আছে, প্রচুর, কত দেখাবো আমি। আচ্ছা আরেকটা দেখাই। ভিডিওটা এমনিতেই প্রচুর বড় হয়ে গেছে, আর দেখাচ্ছি না দাদাভাইরা। এবার আমরা আপনাদের আমাদের যে নতুন আরেকটা বাটন এসছে, এ সবে এক দুদিন হয়েছে, যে পঁচিশ সিম, পঞ্চাশ সিম, একশো সিম, দুশো সিমের যেই সাজেশানগুলো হয়, মানে তিনখানা চার সংখ্যা নাম্বার দেব, তার মধ্যে একটা নাইনটি পার্সেন্ট খেলবেই। আবারও বলছি, পঁচিশ সিম, পঞ্চাশ সিম, একশো সিম, দুশো সিমের কেউ তো একশো সিমের দশটা নিতে পারবে না। যেমন যেরকম এখানে দেখালাম যে দশটার মধ্যে মাস একটা থাকবে, তো তার পক্ষে তো একশো সিমে তো নেওয়া সম্ভব নয়। একশো সিমের দাম হলো ছশো টাকা, মানে দশটার দাম ছ হাজার টাকা। যদি না নিতে পারে, কিন্তু নিলেই তো প্রাইস মাস থাকবেই। অনেক করে দু তিনটে নিলেই অনেকে রিস্ক করে নেয়। তো তাদের ক্ষেত্রেই আমরা একটা নতুন সাজেশন বের করেছি, দেখাচ্ছি আমরা সেটাতে প্রমাণ হিসেবে দেখাবো, দুটো বেশি না, ওটা সম্পূর্ণ আলাদা, ওটা সম্পূর্ণই আলাদা, ওটাকে বেশি দেখালে বেশি গন্ডগোল হয়ে যাবে আমাদের, মানে আমরা কেস খেয়ে যাব। ওই নাম্বারগুলো আর খেলবে না, আপনাদের নাম্বারগুলো পাবে না, পাবেন না আপনারা। জাস্ট কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমরা দিয়েছি, আগে দেখুন এটা হলো ইয়েস্টারডে সাতটা, মানে এই চব্বিশ তারিখেরই সাতটা ছয় পিএম, মানে সন্ধ্যে সাতটার সময় দিয়েছিলাম। আপনাদের প্রমাণ সহকারে দেখানোর জন্যই আমরা করেছি এটা, আর কিছু না। দেখুন এটা সাতটা, দেখুন ইয়েস্টারডে সাতটা ছয় পিএম, মানে আটটার অনেক আগে আমরা ছিয়াত্তর মিডিলের তিনটে করে দুটো দিয়েছি, এবং একটা দিয়েছি ছিয়াত্তর বাহাত্তর, ছিয়াত্তর তিয়াত্তর, ছিয়াত্তর চুয়াত্তর, আর একটা দিয়েছি ছিয়াত্তর পঁয়ষট্টি, ছিয়াত্তর ছেষট্টি, ছিয়াত্তর সাতষট্টি। বলেছি এই দুটোর মধ্যে একটা মাস থাকবে, দুশোর ঘর হোক তিনশোর ঘর হোক, মানে দুশো সিমের যেগুলো। দেখুন এই ছিয়াত্তর চুয়াত্তরটা খেলেছে, বেশি দেখাবো না, একটা প্রবলেম আছে, এরকম হলে আর খেলবে না, বুঝতে পারছেন তো। ছিয়াত্তর চুয়াত্তর, দেখুন ছিয়াত্তর চুয়াত্তর, মানে তিনটে যদি দুশো সিম হয় বারো তিনে ছত্রিশশো টাকা পাবেন, তার ডবল তিনটেতেই, কামাল, যে যেরকমভাবে নেয়। আর একটা দেখাচ্ছি, দুটো দেখাচ্ছি, বেশি দেখাবো না, কেন এই যে <clears throat> সমস্যা আছে আমাদের দেখালেই। এই যে আমরা ডাইরেক্ট নাম্বারগুলো এরকম দিচ্ছি, প্রায় দু তিনটের মধ্যে খেলছে, যদি আমরা এটা পাবলিশড বাই করি তো সেই অনুযায়ী কিন্তু ওরা সেই সূত্র অনুযায়ী কিন্তু তারা খেলবে না, চেঞ্জ করে দেবে সূত্র, তখনই আমাদের আবার সমস্যা, মানে আমাদের আরও খাটতে হবে তখন আবার। আচ্ছা দেখুন এই যে ছটা সাতাশি সত্তর একাত্তর বাহাত্তর দিয়েছি, সাতাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি দিয়েছি, দেখুন সাতাশি সাতাশিটা খেলেছে তিনটে, এটা শুধু পঁচিশ সিম পঞ্চাশ সিম একশো সিম দুশো সিম সাতাশি সাতাশি, দেখুন একশো কুড়ি ঘরে, এগুলো হাজারের ঘরেও খেলবে, আমরা হাজারের ঘরেও কিন্তু দিই, তিনটে নাম্বার দেবো, তিনটের মধ্যে একটা মাস খেলবে, সাতাশি সাতাশি। আর দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে গেছে, এবার মেন জায়গায় চলে যাচ্ছি আমরা। শুধু এইটুকু ফলো রাখবেন, এই দেখুন এটা কিন্তু পঁচিশ সিম পঞ্চাশ সিম একশো সিম দুশো সিমের জন্য, এটা বেশি দেখার সমস্যা আছে। যারা নিতে চান আমাদের ফোন করবেন, আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. এবার আমরা মেন সাজেশানগুলো আপনাকে প্রোভাইড করছি। দেখুন পঁচিশ তারিখের পঁচিশ চার দু হাজার চব্বিশ সালের একটা পিএমের চার সংখ্যা সাজেশান। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান আমাদের এই নাম্বারে ফোন করুন, seven eight six four eight nine four zero five zero. চার সংখ্যা দিচ্ছি আমরা। আপনারা জানেন যে যেই চার সংখ্যা আমরা দেবো তার উপর নিচ নিতে হবে, যেমন শূন্য দুই শূন্য এক এর ওপর নিচ নিতে হবে, অর্থাৎ শূন্য দুই শূন্য এক আছে ওখানে শূন্য দুই ডবল জিরো আর শূন্য দুই শূন্য একের নিচে শূন্য দুই শূন্য দুই। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা গুরুত্বপূর্ণ ওপরটা তুলনায়, আপনারা জানেন ভালো করে, স্ক্রিনশট তুলে নিন।
আশা করি তুলে নিয়েছেন, এটাও তুলে নিন। বাকিটা নিতে হলে আমাদের মেম্বারশিপ নিতে হবে, যা দেখিয়েছি আমরা। তো এই ভিডিওটা মাস্ট প্রথম থেকে ভালো করে দেখবেন। রাখলাম আজকের মতো, বাই, গুড নাইট।